দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা, যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো তাহলে, সেই জল্পনার অবসান করলেন আপনি।
আমি কোনো আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাপ। উনিশে আমরা হাফ করেছিলাম,
না বলছি দিলীপ দা, একুশ তারিখ,
একুশে সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাপ।
একুশ তারিখ কোন মঞ্চে থাকবেন? আপনি যেটা বলেছিলেন কোনো না কোনো মঞ্চে থাকবেন।
একুশ তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ দা, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে।
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি।